নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এক সপ্তাহ মতো রাজস্থানে থেকে তারপরে আবার ফিরে যাই রাসের দিন নবদ্বীপে। রাসের আগের দিন আমরা রাজস্থান থেকে ট্রেনে উঠি, পৌঁছেছিলাম রাসের দিন। সেখানে বর্ধমানের স্টেশনে নামি, তারপর সেখান থেকে বাস ধরে সোজা নবদ্বীপে যাই। তারপর বাড়ি ফিরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি রাস দেখতে। ভিডিওগুলো এক মাসের পুরনো, এতদিন শরীরটা ভালো ছিল না, তাই এডিট করে আপলোড করা হয়নি। এখন যে প্যান্ডেলটার সামনে দাঁড়িয়ে আছি, এই প্যান্ডেলটা কপালিপাড়াতে। আর এই প্যান্ডেলটা পুরোটাই তালপাতা, আখ, নারকেল দিয়ে তৈরি। আর ভেতরে রয়েছে ভারত মাতা ঠাকুর। চলুন ভেতরে যাই। আর নবদ্বীপের রাস মানেই তাসার শব্দ। পাল্লা দিয়ে চলে এক ক্লাবের সঙ্গে আরেক ক্লাবের তাসা প্রতিযোগিতা। এই প্যান্ডেল থেকে এখন আমরা যাব সোজা নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতার কাছে। এই গৌরাঙ্গিনী ঠাকুরই কাঁধে চড়ে আড়ংয়ের দিন সারা নবদ্বীপ পরিক্রমা করে। আর এই হলো নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা। চারিদিকে এত ভিড়, এক মুহূর্ত দাঁড়াবার জো নেই। এখানে মা জোড়া সিংহের ওপর দাঁড়িয়ে ডানে বাঁয়ে তার দুই মেয়েকে নিয়ে পূজিত হন। আর ইনি হলেন আমাদের প্রাচীন মায়াপুরের মহিষমর্দিনী মাতা, পুরো রূপোর অলঙ্কারে সজ্জিত হয়ে আছেন। আর এই পুজোটি হয়ে থাকে নবদ্বীপের রামকৃষ্ণ মঠের ঠিক সামনে।
এবার এই গলির ঠাকুরটা দেখে বাড়ি ফেরার পথ ধরবো। সারাদিন জার্নি করে এসে বেশিক্ষণ আর ঘুরতে পারলাম না, বেশ ক্লান্ত লাগছে। কাল সকালে ইচ্ছা আছে আবার বেরাবো, আর আড়ংয়ে গৌরাঙ্গিনী মাতার যে শোভাযাত্রা হয় সেটাও দেখব।
রাধাকৃষ্ণ ঠাকুর।
যাই হোক, আমার ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সবাই খুব সুস্থ থাকবেন।